আসসালামু আলাইকুম কাকা, এই সড়কের নাম কি কাকা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এই মন ভোলানো হোক।
মন ভোলা। Harinakundu উপজেলার ভাইরাল মনভোলানোসড়ক। আজ এসে দেখলাম কৃষকের পাকা ধানের সুঘ্রাণে মৌ মৌ করছে। ভোলানো সড়কে আরো প্রাণপ্রিয় হয়ে উঠতে চলেছে। এই দেখুন এরম কৃষ্ণচূড়া গাছ এই সড়কটির দুপাশ দিয়ে ইতিমধ্যেই রোপণ করা হয়ে গেছে। এখানে আসলে আরো সৌন্দর্যতম হয়ে উঠবে। মানুষের ভিতরে যত কষ্টই থাক, এই প্রকৃতির মধ্যে আলে তা নিমিষেই ভালো হয়ে যাবেন। এই জন্যই এই সড়কটির নাম মন ভোলানো সড়ক। এমন গাছ আর দুই এক বছর বা আগামী বছর আরো সুন্দর হয়ে উঠবে। আসসালামু আলাইকুম কাকা, এই সড়কের নাম কি কাকা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এই মন ভোলানো হোক।
মন ভোলা। আপনার নাম কি?
মোহাম্মদ আজিজুর রহমান, বাড়ি সিঙ্গা।
আজ বাড়ি কোনে? ও এখানে, এটা সিঙ্গার ফলসির মাঠ।
জি জি জি, সিঙ্গা ফলসি হরিণাকুণ্ডুর মাঝখানে মাঠটা খুব সুন্দর একটা মানে জায়গা, বহুত জায়গার লোক আসে, বহুত জায়গার লোক আসে।
ও খুব সুন্দর একটা জায়গা না কাকা? বিকালে তো অনেক লোক চলে আসে দূর দূরান্ত থেকে এখানে। তাহলে ভালো থাকবেন কাকা।
হ্যাঁ ইনশাল্লাহ মোটামুটি থাকবে।
আসসালামু আলাইকুম ভাই, এই সড়কটার নাম কি ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। মন ভোলানো সড়ক,
মন ভোলানো সড়ক। কি করতে নাম হলো?
এই যে Jhenaidah থেকে এক ভাইরা এসে তো এই সড়কটার নাম দিয়ে ঠিক গেছে মন ভোলানো সড়ক। এখানে বেড়াতে
আপনি আপনি এখানে কতদিনের ব্যবসা করেন?
এই ছয় সাত মাস।
ছয় সাত মাস। লোকজন কি বিকালে বেশি হয়?
হ্যাঁ বিকালে বেশি হয়।
ভাই আপনারা কি রোডটার নাম জানেন?
জি।
কি রোড?
মন ভোলানো।
মন ভোলানো।
জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
এই সড়কের নাম কি কাকা?
মন ভোলানো
ও, মন ভোলানো সড়ক কেন হলো কাকা?
কেন হইলো? রাস্তাটা ভালো হয়েছে তাই মাঠের ফোক দিয়ে মানুষ।
ও, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মসলেম উদ্দিন, Harinakundu.
মোসলেম উদ্দিন। আপনার বাড়ি কোন জায়গা? Harinakundu. ভালো থাকবেন কাকা।
আচ্ছা।
সুন্দর এই সেই মায়াবী মন ভোলানো সড়ক, আপনারা এখানে আসবেন। এটা হলসি ইউনিয়ন ও হলসি গ্রাম, পাশেই ডিঙ্গা গ্রাম এর মাঠ। এটা Harinakundu হলবাজার থেকে আসলে দেড় কিলো টিলো হবে। আর Jhenaidah পুরনো হাট খোলা থেকে Harinakundu রোড এসে আপনার চারাতলা পার হয়ে পায়রাডাঙ্গার মধ্যে একই পথ আসলেই এই মন ভোলানো সড়কটিতে আপনারা প্রবেশ করতে পারবেন। এখানে এসে দেখবেন মানুষের মনে অনেক কষ্ট দুঃখ থাকে, থাকবেই, আর প্রকৃতির মাঝে আসলে সেটা নিমিষেই মানে হারিয়ে যায়। এই রোডটিতে আরো সুন্দর গাছ লাগানো শুরু হয়ে গেছে। এই গাছগুলি অল্প সময়ের মধ্যে বড় হয়ে যাবে। এই রোড আরো প্রাণপূর্ণ হয়ে উঠবে। আপনার আমার মনের কষ্ট নিবারণ করার জন্য এই গাছগুলি দাঁড়িয়ে পড়বে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন।